নমস্কার, আমি মানিক মণ্ডল, আপনারা দেখছেন তরঙ্গের বিপরীতে। আজ আমরা সারাদিনের গুরুত্বপূর্ণ ঘটনাবলী এবং প্রতিবেদনগুলি নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনা নিয়ে আলোচনা করব। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালবাহী ট্রেন, অর্থাৎ এই গুডস ট্রেন একটা পিছন থেকে এসে ধাক্কা মারে। আগরতলা থেকে শিয়ালদা যাচ্ছিল ট্রেনটি।
से सिग्नल को डिसरिगार्ड करके आके उसको हिट किया है। गार्ड का डिब्बा था वो बुरी तरह से क्षतिग्रस्त हो गया है और आगे दो पार्सल वैन लगे हुए थे जिनकी वजह से ज़्यादा क्षति और पैसेंजर्स को नहीं हुई। एनडीआरएफ, आर्मी, एवरीबडी सब कोई वहाँ पर पहुँच गए हैं घटनास्थल पर रेस्क्यू के लिए। तो सारा रेस्क्यू कंप्लीट हो गया है। अनफॉर्चुनेटली ये खबर है कि करीब 5 लोगों की जानें गई हैं। ड्राइवर थे जिन्होंने वो सिग्नल को डिसरिगार्ड करके आगे चले गए, उनकी भी जान चली गई है और जो गार्ड थे, जो सबसे पीछे का डिब्बा था कंचनजंगा का, उनकी भी जान गई है।
এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মমতা ব্যানার্জি এ নিয়ে ট্রেনকে প্রবল সমালোচনা করেন এবং অশ্বিনী বৈষ্ণবের যে রেল মন্ত্রক তাকে প্রবল ভর্ৎসনা করে বলেন যে ট্রেনের চাদর যেগুলো আছে সেগুলো ডার্টি এবং খাবারের মান, গুণগত মানও কিন্তু খুবই খারাপ। এর সাথে অ্যান্টি কলিউশন ডিভাইসের কথাও ওঠায়, সেটা ব্যবহার হচ্ছে না বলেও তার মন্তব্য।
কোনো আইডেন্টিফিকেশন হয়নি, হয়তো এক রেটে পুড়িয়ে দেবে। ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম এবং এর জন্য আমি কোঙ্কন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে। এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল, যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে। ভাতটাকে এখন কেউ ভাত বলবে, কেউ রাইস বলবে, কেউ চাল বলবে, কেউ আবার আরও কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে। নাইট জার্নি করে এমনকি যেগুলো স্লিপার কোচ, এমন বিছানা দেওয়া হয় শুতে, তাতে নানা রকম ডার্টি থিংস থাকে, বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না। Food quality also became very bad. আর এখন আর বলবো রেল ডিপার্টমেন্টও নেই, ওই ডিপার্টমেন্ট মানে ইয়াও হয় ওয়াও হয়। এখন তো আর রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে, রেল মিনিস্ট্রিটা আছে, কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে। সুতরাং rail have became totally parentless.
দিল্লির ওখলাতে শুরু হয়েছে ওয়াটার ক্রাইসিস এবং এ নিয়ে বিজেপি আপদের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ওয়ায়নাড কেন্দ্রের সাংসদ পদ ছাড়লেন রাহুল গান্ধী। তিনি রায়বারেলিতেই থাকলেন, তার পরিবর্তে ওয়ায়নাডে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী রইলেন।
मगर मैं भी पीरियोडिकली वायनाड जाऊंगा और जो वायदे हमने वायनाड को किए थे उनको हम पूरा करेंगे। रायबरेली का पुराना रिश्ता है, काफ़ी खुशी हो रही है कि मैं उनको फिर से रिप्रेजेंट करूंगा, मगर आसान निर्णय नहीं था, मुश्किल निर्णय था, क्योंकि जुड़ाव दोनों के साथ।
बहुत खुश हूँ मैं। I am very happy to be able to represent Wayanad and all I'll say is that I won't let them feel his absence. As he said, he'll come many times with me, but I will work as hard and I will try my best to make everybody happy and to be a good representative. और रायबरेली के साथ तो मेरा बहुत ही पुराना रिश्ता भी है और 20 सालों से मैंने काम किया है दोनों रायबरेली और अमेठी में, तो वो रिश्ता तो कहीं मतलब किसी भी तरह से टूट नहीं सकता। उसको कायम रखने के लिए हम दोनों हैं और भैया की मैं मदद रायबरेली में भी करूंगी और जैसे इन्होंने कहा हम दोनों रायबरेली में भी हम दोनों मौजूद होंगे और वायनाड में भी।
दोनों को दो सांसद मिल रहे हैं, सिंपल सी बात है।
ঝাড়খণ্ডের বোকারোতে ছড়ালো তুমুল উত্তেজনা। দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূচনা দুটি গরুর মৃত্যুকে কেন্দ্র করে। খালিস্তানি টেররিস্ট পান্নুকে হত্যার অভিযোগে 52 বছরের গুপ্তাকে কোর্টে নিয়ে যাওয়া হলেও নিখিল গুপ্তা কিন্তু তার বক্তব্যে অনড় রইলেন এবং অনুশোচনা ব্যক্ত তো দূরের কথা, তিনি তার বক্তব্যে অনড় রইলেন।